আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SR ফার্নিচারে আপনার শ্যাম্পেইন কালারের সিম্পলের মধ্যে ছোট নকশা, যারা কারুকাজ পছন্দ করেন অথবা হালকা নকশা পছন্দ করেন তাদের জন্য এই শ্যাম্পেইন কালারের এই সোফাটা হতে পারে আপনাদের একমাত্র সোফা। এটার কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। এটা তো সম্পূর্ণ মেহাগুনি কাঠ দিয়ে করা শ্যাম্পেইন কালার। চাইলে আপনি মেহাগুনি অরিজিনাল কালার, তারপর হচ্ছে আপনার সেগুন কাঠের কালার কালার কাস্টমাইজ করতে পারেন, এই সিটের কাস্টমাইজ করতে পারেন। এটার সব থেকে সুন্দর সেমি ভিক্টোরিয়া, মানে হাফ ভিক্টোরিয়ার মতো পায়াতে কিছু কিছু ডিজাইন রয়েছে। এই যে মাঝখানে এই যে সিটের নিচে এই যে সুন্দর একটা ডিজাইন রয়েছে, পুরাটাই সোফার নকশা। এটাকে আমরা ছোট নকশি সোফা বলি। এই যে দেখেন, এটা হচ্ছে টু সিটের ডিজাইন, পাশে আপনার হচ্ছে ওয়ান সিট সেম কাজের, আর পাশে হচ্ছে একটা টু সিট। সম্পূর্ণ সেটটি পাচ্ছেন 2 2 1 এটা কম্বিনেশনে একটা সোফা। এটা প্রাইস দেওয়া আছে 75,500, তার মধ্যে ডিসকাউন্ট পাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো ভিউয়ার্স, অবশ্যই এই সোফাটা কালেকশন করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ডিসকাউন্ট পেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা কালেকশনে হাজির হবো। আসসালামু আলাইকুম।